প্রতিষ্ঠার দশ বছরে শত কোটি টাকার প্রিমিয়াম অর্জন করেছে দেশের চতুর্থ প্রজন্মের বীমা company Chartered Life Insurance Company Limited. একই সাথে বীমা খাতের আলোচিত পণ্য ব্যাংক ইন্স্যুরেন্স চালু করেছে কোম্পানিটি। সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে দু হাজার তেইশ সালে লক্ষ্যমাত্রা অর্জনকারীদের সম্মাননা প্রদান অনুষ্ঠানে একথা জানান প্রতিষ্ঠানের পরিচালকরা। বিস্তারিত তাফহিমুল ইসলাম সুজনের রিপোর্টে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
পুঁজিবাজারে তালিকাভুক্ত চতুর্থ প্রজন্মের শীর্ষস্থানীয় বীমা কোম্পানি চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স প্রতিষ্ঠার এক দশকেই শত কোটি টাকার উপরে প্রিমিয়াম আয় করেছে কোম্পানিটি। দুই হাজার তেইশ সালে প্রিমিয়াম আয়ের এই সাফল্য অর্জন করে কোম্পানিটি, যা প্রথম প্রজন্মের অনেক কোম্পানি থেকেও এগিয়ে।
আইডিআরএ থেকে যেই সূচকগুলো আছে কোম্পানির, প্রত্যেকটা সূচকে আমরা কিন্তু কোয়ালিফাই করেছি এবং প্রত্যেকটা সূচকে আমাদের কমপ্লায়েন্সের থেকে শুরু করে আমাদের যেই যেই জায়গাগুলো ফুলফিলমেন্ট করার কথা, আমরা শতভাগ ক্লেম দেই, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কোনো ধরনের ইনকমপ্লায়েন্স নেই। এবং সর্বশেষ যেটা হয়েছে যে মাত্র পনেরোটি কোম্পানিকে আউট অফ ছত্রিশটা কোম্পানি যাকে আইডিআরএ তার বিভিন্ন ছয়টি ক্রাইটেরিয়ার মাধ্যমে মনোনয়ন দিয়েছে যে ব্যাংক ইন্স্যুরেন্সের জন্য কোয়ালিফাই করেছে, চার্টার্ড লাইফ তার মধ্যে একটি।
ম্যাট লাইফকে আমাদের একদিন পেছনে ফেলতে হবে, সেটি হোক আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যে যদি আমাদের পৌঁছতে হয় তাহলে যার যে কাজ সেই কাজ সুন্দরভাবে করতে হবে, সময় মতো করতে হবে।
ছোট ছোট অর্জন বা সাফল্যেই আগামীতে বড় সাফল্য হয়ে দেশের এক নম্বর কোম্পানিতে পরিণত হবে, এমনটাই আশা কোম্পানির পরিচালকদের।
আমরা যদি শতভাগ পরিকল্পনা বাস্তবায়ন করি এবং এটা যদি আমাদের একদম ভিত্তি পর্যায়ে অর্থাৎ ব্রাঞ্চ লেভেলে কতগুলো ব্রাঞ্চ আমাদের শতভাগ টার্গেট পূরণ করছে সেটা যদি আমরা বাস্তবায়ন করি, তাহলে আমাদের এই বড় পরিকল্পনায় যেতে আমাদের বেশি সময় লাগবে না।
প্রতিনিয়ত সমাজ, দেশ, বিশ্ব যেভাবে এগিয়ে যাচ্ছে, তার সাথে যদি খাপ খাওয়ার মতো নিজেকে ওই যোগ্য করে তোলা না যায়, তাহলে এক সময় হারিয়ে যেতে হবে।
নিজ নিজ ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জনের জন্য অনুষ্ঠানে চুয়ান্ন জন বীমাকর্মী ও সাতাইশ জন কর্মকর্তাকে সম্মাননা দেওয়া হয়। Tafhimul Islam Sujan, Channel I, Dhaka.